প্রিয় চাকরি প্রার্থী বন্ধুরা, শিক্ষা সঞ্চালন চ্যানেলে আপনাদের স্বাগত। তো ভিউয়ার্স, আজকে খুবই একটা গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে এসেছি আপনাদের জন্য। দেখুন, বিরাট খবর, এই শিক্ষকদের নূন্যতম ভাতা বেড়ে হলো সতেরো হাজার টাকা, সর্বাধিক ভাতা হলো উনপঞ্চাশ হাজার সরি উনচল্লিশ হাজার টাকা। তো আমরা এই ভিডিওর মাধ্যমে আপনারা ভিডিও স্কিপ না করে সম্পূর্ণ দেখবেন, আর আমার এই চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই দেবেন। তো দেখুন কি বলা হয়েছে, শিক্ষকদের একাংশের জন্য ভাতা বৃদ্ধি করা হলো। বেতন নিয়ে দীর্ঘদিনের বঞ্চনা চলছিল স্কুলের চুক্তিভিত্তিক কম্পিউটার প্রশিক্ষকদের। আইসিটি শিক্ষক ভাতা বৃদ্ধি নিয়ে আন্দোলনও করছিলেন শিক্ষকরা। অবশেষে ভাতা বৃদ্ধির ঘোষণা দেওয়া হলো। তো আমরা আরো বিস্তারিত জেনে নেব। দেখুন, স্কুলের চুক্তিভিত্তিক কম্পিউটার প্রশিক্ষকদের ভাতা বৃদ্ধি হলো। এতদিন তাদের মাসিক ভাতা ছিল দশ হাজার টাকার আশেপাশে, এখন অভিজ্ঞতার ভিত্তিতে তা অনেকটাই বৃদ্ধি পেল। একই সঙ্গে তৈরি হয়েছে বেতন কাঠামো। চুক্তিভিত্তিক কম্পিউটার প্রশিক্ষকদের ন্যূনতম মাসিক ভাতা বেড়ে হলো সতেরো হাজার টাকা, অর্থাৎ সর্বনিম্ন ভাতা হয়েছে সতেরো হাজার টাকা। সতেরো হাজার টাকার নিচে কাউকে ভাতা দেওয়া হবে না। এর পরে ধাপে ধাপে একুশ হাজার, ছাব্বিশ হাজার, বত্রিশ হাজার এবং সর্বাধিক ভাতা হলো উনচল্লিশ হাজার টাকা। অর্থাৎ এই ভাতা যারা সবথেকে বেশি স্যালারি সতেরো সরি উনচল্লিশ হাজার টাকা। এই ভাতা বৃদ্ধি কার্যকর হবে পয়লা এপ্রিল থেকে, অর্থাৎ এই দু হাজার চব্বিশ সালের পয়লা এপ্রিল থেকে এটি কার্যকর হবে। রাজ্যে এমন কম্পিউটার প্রশিক্ষক আছেন প্রায় সাত হাজার, তাদের বার্ষিক ভিত্তিতে নিয়মিত ভাতা বৃদ্ধিও হবে। তো আমরা নোটিফিকেশনটা দেখে নেবো এক নজরে। এখানে পরিষ্কার দেওয়া রয়েছে, আমরা দেখে নেবো। এখানে দেখুন, Government of West Bengal School Education Directorate পরিষ্কার লেখা রয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন যে ডেটেড কলকাতা আঠারো সাত দু হাজার চব্বিশ, অর্থাৎ গতকাল এই নোটিশটা পাবলিশ করা হয়েছে। এখানে পরিষ্কারভাবে লেখা রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন দেখতে পাচ্ছেন এখানে দেখুন পরিষ্কার নোটিশটা দেখে এখানে দেওয়া রয়েছে। তো এই বিষয়ে মাধ্যমিক শিক্ষক ও শিক্ষাকর্মী সমিতির নেতা অনিমেষ হালদার বলেন, শুধু ভাতা বৃদ্ধি করলেই হবে না, প্রতিটি স্কুলে কম্পিউটার প্রশিক্ষক রাখতে হবে। তো আপনারা এই ধরনের ভিডিও পাওয়ার জন্য, আপডেট পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখবেন।